বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের ডিজাইন ট্যাব সম্পর্কে আলোচনা করব। খুব ছোট একটা ট্যাব, তবে একটা পেজ সুন্দর করে ডিজাইন করার জন্য এই ট্যাবটা অনেক গুরুত্বপূর্ণ। এই ট্যাবের প্রথমেই আমরা কিছু লেখা নিয়ে নেই। এই ট্যাবটা হলো মূলত লেখাগুলোকে সুন্দরভাবে গোছানো বা দেখতে যেন সুন্দর মনে হয় কীভাবে করা যায় এটা। এখানে বিভিন্ন ধরনের থিম আছে, সেই থিম অনুযায়ী বিভিন্ন ধরনের লেখাকে বিভিন্ন স্টাইলে কনভার্ট করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখনই কোনো থিম চেঞ্জ করছি লেখাগুলোর স্পেস, লেখাগুলোর ফন্ট বিভিন্নভাবে হয়ে যাচ্ছে। এখানে থিম চেঞ্জ করে এখানে বিভিন্ন ধরনের তাদের মাঝখানের গ্যাপ কোনটা কীভাবে হবে সেভাবে সাজায় ফেলছে। সাথে কালারও আছে, অর্থাৎ ট্যাব গঠন করার জন্য, এখানে আলাদা আলাদা ফাইল করার জন্য, এবং ফন্টও আছে, বিভিন্ন ধরনের লেখার ফন্ট ব্যবহার করা যাবে। তবে এই জিনিসগুলো আমরা হোম ট্যাবেও করতে পারি অনেক ক্ষেত্রে। এখানে প্যারাগ্রাফের spacing আছে, অর্থাৎ লাইনগুলোর মাঝখানে কতটুকু ফাঁকা থাকবে সেটা এই স্পেসের মাধ্যমে গঠন করা যায়। ইফেক্ট আছে বিভিন্ন ধরনের, কোন ইফেক্টে লেখাগুলো কীরকমভাবে হবে সেগুলো। তবে এই ট্যাবের গুরুত্বপূর্ণ তিনটা অংশ হলো এই লাস্টের তিনটা, ওয়াটারমার্ক, পেজ কালার এবং পেজ বর্ডার। প্রথমে আসি ওয়াটারমার্কে। ওয়াটারমার্ক আমরা জানি কোনো পেজে আবছা করে কিছু লেখা থাকবে পিছনে, অথবা কোনো ছবি দেয়া থাকবে। যেমন আমরা ওয়াটারমার্কে যাই, এখানে বিভিন্ন ধরনের ওয়াটারমার্কের অপশন দিয়ে ফেলছে। মনে করেন এটাই, এই দেখেন পিছনে আবছা করে লেখাটা দেখা যাচ্ছে। আমরা নিজেদের ইচ্ছা মতো ওয়াটারমার্ক করতে পারি, কাস্টম ওয়াটারমার্কে যাই এবং সেই লেখাটা কতটুকু গাঢ় অথবা হালকা হবে সেটাও আমরা এইখান থেকে ডিফাইন করতে পারি। আশা করি দেখা যাচ্ছে। অথবা কোনো ছবি রিমুভ ওয়াটারমার্ক করলে সেটা চলে যাবে, অথবা ওয়াটারমার্কে আমরা কোনো ছবিও নিয়ে আসতে পারি। কাস্টম ওয়াটারমার্কে গিয়ে এই যে পিকচার ওয়াটারমার্ক, সিলেক্ট পিকচার, আমরা ফাইল থেকে ব্রাউজ করা এর আগে দেখেছি, আমরা আজকে সার্চ থেকে ব্রাউজ করব।
আমি মনে করেন বার্ড, একটা পাখির ছবি ওয়াটারমার্ক হিসেবে রাখতে চাই। এই অনেকগুলো পাখির ছবি এখানে এসেছে, মনে করেন এই ছবিটাই আমি ওয়াটারমার্ক হিসেবে রাখবো। ইনসার্ট দিলাম, ওকে, এবার অ্যাপ্লাই করলাম, ক্লোজ করলাম। এই যে পিছনে পাখির ছবি কিন্তু আবছা করে দেখা যাচ্ছে, একটু বেশি আবছা হয়ে গেছে, তো এটাকে আমরা একটু গাঢ় করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা ছবি দেখা যাচ্ছে। আমি যদি লেখাগুলো সরাই দেই আরো ক্লিয়ারলি দেখতে পারবেন ছবিটা। বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট করে দিই। এই যে, আশা করি ছবিটা দেখতে পাচ্ছেন সবাই। এইভাবে যে কোনো লেখা অথবা ছবি আমরা নিজে থেকেও লেখা দিতে পারি। এই কাস্টম ওয়াটারমার্কে গিয়ে টেক্সট ওয়াটারমার্ক লিখে আমি যদি এই টেক্সটে কিছু লিখি, যেমন আমার নাম লিখলাম ZUNAID, এবং কালিটা একটু গাঢ় করে দেই, অ্যাপ্লাই করি, ওকে, এই যে দেখা যাচ্ছে। এই লেখাটাকে আমরা ডিজাইন, অর্থাৎ এখন তো বাঁকা হয়ে আছে, সোজাও করতে পারি অথবা যেরকম ভাবে ইচ্ছা করা যাবে। এখন লেখাটা লিখলেই আবার ওইভাবে এই কপির জায়গায় এই আশা করি ওয়াটারমার্কের কাজটা বুঝতে পেরেছেন। ওয়াটারমার্ক যদি রাখতে ইচ্ছা না করে, এই রিমুভ ওয়াটারমার্ক এখানে আছে, সরাই দিলে এটা সরতে হবে। এরপরে পেজ কালার, পেজ কালার সম্পূর্ণ পেজটাকে কালার করে দেয় এবং এটা খুব দারুণ। অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে কালার পেজে কিছু লেখা, কালার পেজ না থাকলেও কালার প্রিন্টার থাকলে আমরা এই পেজ কালারের মাধ্যমে সেখান থেকে পেজটাকে কালার করে আনতে পারি।
নো কালার দিলে সাদা হয়ে যাবে। তারপরে পেজ বর্ডার। পেজ বর্ডার হলো পেজের চারপাশে কি হিসেবে একটা নির্দিষ্ট বর্ডার করা থাকবে। প্রথমে নাম দেওয়া আছে, যদি আমি বক্স দেই, ওকে করি, দেখা যাচ্ছে একটা বক্স আসছে। আচ্ছা, আমি লেখাটাকে একটু মোটা করতে চাই, এখানে সেটারও অপশন আছে। এই সিলেক্ট করলাম, ওকে করলাম, মোটা হয়ে গেছে। আমি কোনো কিছু ডিজাইন দিতে চাই, এখানে সেটারও অপশন আছে। এই যে এটাকে ওকে, এই যে ডিজাইন হয়ে গেছে। অথবা আমি চাচ্ছি এটার কিছু 3D আকৃতির করতে, একটু কালার চেঞ্জ করতে, হলুদ কালার দিলাম, ওকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বর্ডার এখানে হয়ে গেছে। একটা পেজের মধ্যে বর্ডার থাকলে পেজটাকে দেখতে আরো সুন্দর লাগে। মূলত এই তিনটারই ওয়াটারমার্ক, পেজ কালার এবং পেজ বর্ডারের কাজই এই ডিজাইনে। আমরা এর পরের ট্যাবে যাই, Page layout. Page layout ট্যাবটা আমাদের পেজ গঠন করার ক্ষেত্রে, অর্থাৎ পেজটা আমি কেমন চাই, পেজটার আকৃতি কীরকম হবে, পেজটা ল্যান্ডস্কেপে হবে নাকি পোর্ট্রেটে হবে, এই জিনিসগুলো এখান থেকে করা হয়। যেমন প্রথমে আছে মার্জিন। মার্জিনে গেলে পেজের বামে ডানে উপরে নিচে কতটুকু ফাঁকা দেয়া থাকবে এটা করা যায়। অরিয়েন্টেশন, পেজটা ল্যান্ডস্কেপে হবে, দাঁড়ান আমি যদি একটু ছোট করে নিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই এখন এই পেজটা আছে হলো ল্যান্ডস্কেপ মোডে, আমি যদি সোজা করে ফেলি তাহলে পোর্ট্রেট। পার্থক্যটা বুঝতে পারছেন? সাইজ, পেজটা কি সাইজের হবে, সাধারণত বাজারে বিভিন্ন সাইজের পেজ পাওয়া যায় এবং অফিসিয়াল কাজে মূলত A4 পেজটাই বেশি ব্যবহৃত হয়, A4 page. মাঝে মাঝে কিছু কাজে লিগ্যাল পেজও ব্যবহার করা হয়ে থাকে। কলাম, পেজের মধ্যে কতগুলো কলাম থাকবে। আচ্ছা, কলাম বিষয়টা বোঝাতে আমি বর্ডারটা একটু সরাই ফেলি। কলাম বিষয়টা বোঝাতে আমি কিছু লেখা এখানে লিখি।
লেখাটা একটু বড় করে নেই যেন আমাদের বুঝতে অসুবিধা হয়। এখন আচ্ছা, অনেকগুলো লেখা চলে আসছে। আমি এগুলোকে যদি কলাম করি, মনে করেন 2 কলাম, আপনারা পার্থক্যটা নিজেই বুঝতে পারছেন, দুইটা কলাম হয়ে গেল। আরো বাড়ানো যায়, 3 কলাম করলাম। এবং যদি আসলে মোর কলাম দিয়ে আরো বাড়ানো যায় এবং প্রত্যেক কলামে কতটুকু ফাঁকা হবে সেটাও নির্ণয় করা যায়। যেমন আমি এখানে 5টা দিলাম, এই জায়গাটায় 5 দিলাম, তাহলে 5টা কলাম হবে। 5টা কলাম আসলে আসবে না এখানে, কিন্তু করা যাবে। এবং পেজের যে কোনো জায়গায় ব্রেক করতে, অর্থাৎ লাইন নাম্বার, হাইপার টেনশন, এগুলো আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না। আমাদের প্রয়োজন পড়ে হলো ইন্ডেন্ট এবং spacing. যেমন ইন্ডেন্ট মানে হলো বাম পাশ থেকে কতটুকু ফাঁকা দেওয়া হবে, এখানে ডান পাশ থেকে কতটুকু ফাঁকা দেওয়া হবে, এবং তাদের মাঝখানে কতটুকু ফাঁকা দেওয়া। যেমন 10 পয়েন্ট আছে, আমি যদি কমায় ফেলি, দেখতে পাচ্ছেন পরিবর্তনটা, প্রথমটা থেকে এইভাবে করে গ্যাপ সৃষ্টি হচ্ছে লেখাগুলোর মাঝখানে। এটাই মূলত এদের কাজ। এইখানে মূলত পেজ এবং লেখাগুলো বিভিন্নভাবে পরিবর্তন করা যায়। এই সব কিছুই এখানে যদি একবারে কাস্টম মার্জিনে আসি আমরা, তাহলেও করতে পারবো। এখানে পেপার সাইজ, লেআউট, হেডার ফুটারে কতটুকু ফাঁকা থাকবে, মার্জিন কতটুকু দিব, টপ অর্থাৎ উপরে মার্জিন, ডান পাশের মার্জিন, বাম পাশের মার্জিন কতটুকু হবে, ল্যান্ডস্কেপে হবে না পোর্ট্রেটে হবে, সবকিছু কিন্তু এখান থেকে একবারে করে ফেলা যায়। আচ্ছা, যেহেতু মার্জিনের কথায় চলে আসছি, আমি এখানে আরো দুটো জিনিস আপনাদের দেখায় দিই। এখানে সম্পূর্ণটা সিলেক্ট করলে যদি আমি রাইট ক্লিক করি, আমরা দুটো অপশন পাবো, একটা হলো প্যারাগ্রাফ, একটা হলো ফন্ট। দেখতে পাচ্ছেন? আচ্ছা, প্রথমে একটা একটা নিয়ে কথা বলি। প্যারাগ্রাফ হলো মূলত এই লেখাগুলোর মাঝখানে যে স্পেসটা আছে সেই স্পেসগুলো কীরকম হবে সেটা নির্ণয় করে। spacing, যেমন দেখা যাচ্ছে আমি যদি এখানে স্পেস বাড়ায় দেই, লেখাগুলোর মাঝখানে বড় হয়ে যাবে।
স্পেস বাড়ায় দিলাম, দেখতে পাচ্ছেন মাঝখানের অংশগুলো বড় হয়ে যাবে। দিয়ে এখান থেকেও করতে পারি আমরা। ওকে, অর্থাৎ স্পেস সৃষ্টি করার জন্য আমরা এখানে রাইট ক্লিক করে প্যারাগ্রাফে কাজটা করতে পারবো। আচ্ছা, আরেকটা কাজ, অনেক সময় দেখা যায় আমার উপরে একটা হেডিং দরকার, হেডিং এর নামটা হয়তো বা খুব ছোট, যেমন মাই বুক, কিন্তু আমি চাচ্ছি এই লেখাটা বড় হয়ে থাক, মানে সম্পূর্ণটা থাক। তখন আমরা এই লেখাটা সিলেক্ট করে ফন্টের মাধ্যমে এই কাজটা করতে পারবো। ফন্টে গিয়ে অ্যাডভান্স ফন্টে যে 100% যেখানে আছে সেখানে 200% যদি আমরা করে দিই, অতটুকুই লেখা সেম সব কিছু বড় হয়ে যাবে একটু। বুঝতে পারছি লেখাটা আগে কতটুকু ছিল? আমরা মূলত এই কাজটা করে থাকি এই ফন্ট এবং প্যারাগ্রাফের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। পরের আলোচনা দেখার জন্য আপনাদের অপেক্ষায় থাকলাম। সবাইকে ধন্যবাদ। Like এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।